হালসা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জহরুল ইসলামের দায়িত্ব গ্রহণের পর হতে সীমাহীন দুর্নীতি অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের জন্য তার পদত্যাগ দাবিও আমি মোহাম্মদ আব্দুল মজিদ সহকারী অধ্যাপক দর্শন বিভাগ হালসা আদর্শ ডিগ্রি কলেজ হালসা মিরপুর কুষ্টিয়া অভিযোগ তো আমরা চোদ্দটা অভিযোগ দিয়েছি তার বিরুদ্ধে অভিযোগ অনেক আছে কিন্তু আমরা লিখিতভাবে চৌদ্দটা অভিযোগ সাদস্য ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহরুল ইসলামের দায়িত্ব গ্রহণের পর হতে সীমাহীন দুর্নীতি অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের জন্য তার পদত্যাগ দাবি ও যথার্থ কর্তৃপক্ষ কর্তৃক সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করার জন্য আমরা আবেদন করেছি বিভিন্ন জায়গায় প্রথম যেটা যে ইতিপূর্বে কলেজের আয় ব্যয়ের হিসাব পরিচালনার জন্য অধ্যক্ষ ও দুইজন সিনিয়র শিক্ষকের মা সমন্বয়ে একটি হিসাব পরিচালিত হতো এখন যা তিনি বন্ধ করে দিয়েছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ দায়িত্ব নেওয়ার পর হতে নিজের নামে ব্যক্তিগত হিসাব খুলে কলেজের আয় ব্যয়ের হিসাব পরিচালনা করছেন যা আইনসম্মত নয় দুই নম্বর অভিযোগ আছে দেখেন যে অত্র কলেজের নয়জন কর্মচারী নিয়োগ নিয়োগে প্রায় আশি নব্বই লক্ষ টাকা অনুদান পেয়েছেন বলে শোনা যায় এই টাকা নিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজের ইচ্ছামতো মতো কলেজে একটি বিল্ডিং নির্মাণ করছেন যার নির্মাণ এবং ব্যয় তদারকির জন্য কোনো কর্তৃত্ব যাচাই কমিটি নেই বর্তমানে বিল্ডিংটি আংশিক নির্মাণ এরপর সব টাকা শেষ হয়ে গেছে বলে নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে তাই বিষয়টি তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার একান্ত দরকার তিন নম্বরে আসছে প্রতি বছর অত্র কলেজের ছাত্রছাত্রীদের বেতন ফিস ও ভর্তি বাবদ প্রায় আট দশ লক্ষ টাকা নিট আয় হয় সেই সব টাকা ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজের ইচ্ছে মতো ব্যয় করেন যা শিক্ষক পরিচালনা কমিটিকে জানানো হয় না এবং কোনো হিসাব দেওয়া হয় না এছাড়াও কলেজের আয় ব্যয়ের কোনো আভ্যন্তরীণ অডিট নাই সরকার প্রতি বছর উপবৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের বেতন বাবদ শিক্ষক কর্মচারীদের জন্য সরকারি টিউশন ফির টাকা প্রদান করেন শিক্ষকদের না দিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিজেই উত্তোলন করে ব্যক্তিগতভাবে ভোগ করেন পাঁচ তার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে জেলা পরিষদের বরাদ্দ শিক্ষা মন্ত্রণালয়ের প্রকল্প সংসদ সদস্যের বিভিন্ন বরাদ্দ রাসেল ডিজিটাল ল্যাব প্রকল্প টিআর প্রকল্পের বরাদ্দের বিপুল পরিমাণ টাকা বরাদ্দ পেয়েছে এ যাবৎ টাকা দুর্নীতি করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আত্মসাত করেছেন সমুদয় টাকা খরচ করেছেন নিজের মতো করে যা সকল শিক্ষক ও শিক্ষক প্রতিনিধিগণ জানেন না ছয় নম্বর কলেজের সীমানার মধ্যে একটি কেজি স্কুল ভাড়া অডিটোরিয়াম ভাড়া এবং দোকান ভাড়া বাবদ প্রাপ্ত টাকা ভারপ্রাপ্ত অধ্যক্ষ ব্যক্তিগতভাবে ভোগ করেন এবং এ সম্পর্কে শিক্ষকদের অজানা কলেজের অফিস শাখায় একাডেমিক কার্ড প্রশংসাপত্র উপবৃত্তির ফর্ম সার্টিফিকেট বাবদ প্রতি বছর প্রায় দেড় লক্ষ হতে দুই লক্ষ টাকার আয় করে নিজেই ভোগ করেন কলেজে একটি বড় পুকুর আছে যা পূর্বে লিজ দেওয়া হতো বর্তমানে ভারপ্রাপ্ত অক্ষ নিজেই ব্যক্তিগতভাবে মাছ চাষ করে করে এবং বিক্রি করেন গত বারো তেরো বছর যাবৎ অত্র কলেজে একটি শিক্ষক কল্যাণ তহবিল ছিল যার ফান্ড পরীক্ষার ফিস সহ অন্যান্য আয় ব্যয় আয় হতে কোনো কর্তন করে তৈরি করা হয়েছিল ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেই ফান্ড হতে শিক্ষকদের বাধ্য করে পর্যায়ক্রমে প্রায় বিরানব্বই হাজার টাকা ধার নিয়ে অদ্যবধি আর পরিশোধ করছেন না উপরোক্ত পরীক্ষার ফিস হতে কোনো কর্তন করে ভারপ্রাপ্ত অধ্যক্ষ অদ্যবধি নিজে ভোগ করে আসছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব গ্রহণের পূর্বে শিক্ষক কর্মচারীরা কলেজ হতে নিয়মিত ঈদ বোনাস পেতেন তিনি দায়িত্ব গ্রহণের পরে তা বন্ধ করে দিয়েছে উল্লেখ্য বিগত বারো বছর পর শিক্ষকদের আন্দোলন ও দাবির পরিপ্রেক্ষিতে গত বছর টেন পার্সেন্ট ঈদ বোনাস দিয়েছে যা অপর্যাপ্ত এবং অনিয়মিত এগারো নম্বর প্রতি বছর অত্র কলেজ হতে ছাত্রছাত্রী ও শিক্ষক কর্মচারীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো যার অর্থনৈতিক সহযোগিতা কলেজ কর্তৃপক্ষ করতেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ দায়িত্ব গ্রহণের পর তা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছেন যা চালু হওয়া প্রয়োজন বারো নম্বর অত্র কলেজের পরিচালনা পরিষদে শিক্ষক প্রতিনিধিদের কোনো প্রকার মূল্যায়ন করেন করেন না তেরো নম্বর অত্র কলেজের সহকারী লাইব্রেরিয়ান মোহাম্মদ আব্দুল রহিমের পদোন্নতির জন্য সত্তর হাজার টাকা নিয়ে পদোন্নতি না দিয়ে টাকা কত্মসাত করেছেন প্রবাসক আব্দুৎ সগুরের নিকট থেকে সত্তর হাজার টাকা ধার নিয়ে তার পরিশোধ করেন না চোদ্দ উচ্চ মাধ্যমিক পর্যায়ে দুই সাল থেকে অধ্যবধী কলেজের কোনো নবায়ন নাই এজন্য কলেজ বিভিন্ন কাজকর্মের ব্যাঘাত কলেজে বিভিন্ন কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের মূলত চোদ্দটা অভিযোগ ছিল এই নামগুলো বলি প্রথমে আসছে মোহাম্মদ আবদুল মোদি সহকারী অধ্যাপক দ্বিতীয় সুকেশ কুমার সাহা সহকারী অধ্যাপক তিন নম্বর মোহাম্মদ হেলাল উদ্দিন সহকারী অধ্যাপক চার নম্বর মোসাম্মদ সায়রা সুলতানা সহকারী অধ্যাপক পাঁচ নম্বর সাইদা পারভিন সহকারী অধ্যাপক মোহাম্মদ ছয় নম্বর মোহাম্মদ রফজেল হোসেন সহকারী অধ্যাপক সাত নম্বর নওদেশ আহমেদ সহকারী অধ্যাপক আট নম্বর মোহাম্মদ আবদুল আওয়াল সহকারী অধ্যাপক নয় নম্বর মোহাম্মদ শরীফুল ইসলাম ক্রীড়া শিক্ষক দশ নম্বর রোনা আয়লা সহকারী অধ্যাপক এগারো নম্বর সাহেব আলিফ প্রভাষক বারো নম্বর হাকিম উদ্দিন প্রভাষক তেরো নম্বর মোহাম্মদ আব্দুল সালাম সহকারী অধ্যাপক চোদ্দো নম্বর মোহাম্মদ আলমগীর হোসেন প্রদর্শক পনেরো নম্বর মোহাম্মদ আব্দুল আজিজ সহকারী অধ্যাপক ষোলো নম্বর মোসাম্মদ আসমা খাতুন সহকারী অধ্যাপক সতেরো নম্বর নাজমুল নাহার সহকারী অধ্যাপক আঠারো নম্বর মোহাম্মদ হাবিবুর রহমান সহকারী অধ্যাপক উনিশ নম্বর মোহাম্মদ আব্দুল সবুর প্রবাসক বিশ নম্বর মোহাম্মদ আব্দুর রহিম লাইব্রেরিয়ান একুশ নম্বর জুমারত আলী সহকারী অধ্যাপক বাইশ মোহাম্মদ শামীফ হোসেন প্রবাসক তেইশ মোহাম্মদ শরীফুল ইসলাম সহকারী অধ্যাপক চব্বিশ মোহাম্মদ আলমগীর কবির সহকারী অধ্যাপক পঁচিশ মোসাম্মদ রফিকা আক্তার সহকারী অধ্যাপক ছাব্বিশ মোহাম্মদ আব্দুর রব মিয়া সহকারী অধ্যাপক সাতাশ মোহাম্মদ রিপন হোসেন অফিস সহায়ক আটাইশ মোহাম্মদ জাহির হাসান মামুন অফিস সহায়ক মোহাম্মদ সাদ্দ হোসেন অফিস সহায়ক মোহাম্মদ আব্দুল গাপ্পার ল্যাব সহকারী মোহাম্মদ আফসানা আক্তার ইলা ল্যাব সহকারী মোসাম্মদ ইসমত জাহান রিসটি ল্যাব সহকারী

পাঁচজনের টাকা হচ্ছে কলেজের অ্যাকাউন্টে জমা পাওয়া গেছে ওখানে যে ওইটা দেখালো আর কি যেটা শো হলো আর কি তদন্ত করতে যারা আসছিল আর তিনজনের টাকা হচ্ছে তার নিজস্ব অধ্যক্ষের নিজস্ব অ্যাকাউন্টে জমা হয়েছে ছয় নম্বর শিক্ষক ছিল সে এগারো সালে তিনি ভারপ্রাপ্ত হলেন হওয়ার পরে সালা সাহেব আসলো এসে আবার বসলো বসার পরে কিছুদিন চাকরি করে সে আবার ছুটি নিয়ে চলে গেল চলে যাওয়ার পরে তখন সে ভারপ্রাপ্ত নিয়ে পরে সালাদ সাহেব চাকরি করতে এসে তাকে আর বস্তি দেয়নি সার্কুলি দিত এখন পর্যন্ত অধ্যক্ষ নিয়ে সার্কুলার দেয়নি তো ভারপ্রাপ্তের নিয়ম যে ছয় মাস থাকার থাকতে পারবে ছয় মাসের মধ্যে তাকে অধ্যক্ষ জন্য সার্কুলার দিতে হবে সালাদিন সাহেব যখন প্রিন্সিপাল ছিল তখন তো তিনি ভারপ্রাপ্ত ছিলেন কিন্তু তখন তো সালাদিন সাহেব কিন্তু অলরেডি সে অধ্যক্ষ হিসাবে ছিল সে তো পদত্যাগ করিনি কয়েকদিন পরে আসলে সেটা করলে চলে গেল আমাদের শিক্ষক কর্মচারীদের প্রত্যাশা কি প্রত্যাশা ভালো কিছু কলেজটা যাতে নিয়ম অনুযায়ী চলে নিয়মতান্ত্রিকভাবে চলে আমরা এই দুর্নীতিটা দুর্নীতিমুক্ত প্রতিষ্ঠানটা চাচ্ছি এই এই ভারপ্রাপ্ত অধ্যক্ষের হলো অপসারণ চাই এবং তার এই দুর্নীতির ই চাই বিচার সুস্থ তদন্ত চাই বিচার চাই এই তারিখ চোদ্দই নভেম্বর বিষয় জনাব মোহাম্মদ জহরুল ইসলাম ভারপ্রাপ্ত অধ্যক্ষ হালসা আদর্শ ডিগ্রি কলেজ মিরপুর কুষ্টিয়া এর বিরুদ্ধে আনিত অভিযোগের বিষয়ের তদন্ত প্রতিবেদন প্রেরণ প্রসঙ্গে সূত্র সূত্র উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় মিরপুর কুষ্টিয়া কুষ্টিয়াখে বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে হাল আদর্শ ডিগ্রি কলেজের তেত্রিশ জন শিক্ষক কর্মচারী গত বাইশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ উপজেলা নির্বাহী অফিসার মিরপুর কুষ্টিয়া বরাবর কলেজ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব জহরুল ইসলামের বিরুদ্ধে সীমাহীন দুর্নীতি অনিয়ম ক্ষমতার অপব্যবহার ও অর্থ আত্মসাত সংক্রান্ত বিষয়ে লিখিত অভিযোগ দাখিল করেন তৎপ্রেক্ষিতে উপরোক্ত অফিস আদেশের গঠিত তদন্ত কমিটি কর্তৃক গত একুশ দশ দুই তারিখ তদন্ত কার্যক্রম সম্পন্ন করার নিমিত্তে নোটিশ জারি করা হয় কিন্তু জনাব জহরুল ইসলাম ভারপত অধ্যক্ষ হালসা আদর্শ ডিগ্রি কলেজ উল্লেখিত তারিখে কলেজে অনুপস্থিত ছিলেন পরবর্তীতে উনিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে উক্ত তদন্ত কার্যক্রম সম্পূর্ণ করার নিমিত্ত পুনরায় নোটিশ করা হয় এবং তদন্ত কমিটির সদস্যগান হালসা আদর্শ ডিগ্রি কলেজ উপস্থিত হয়ে উভয় পক্ষের উপস্থিতিতে সরজমিনে তদন্ত কার্যক্রম সম্পূর্ণ করেন তদন্তকালে অভিযোগকারী শিক্ষক কর্মচারী সহ আরও কিছু ব্যক্তিবর্গের উপস্থিতিতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহরুল ইসলামকে তার বিরুদ্ধে আনিত অভিযোগ পাঠ করে শোনানো হয় এর প্রেক্ষিতে ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মোহাম্মদ জহরুল ইসলাম অভিযোগকারী শিক্ষক কর্মচারী উপস্থিত অন্যান্য ব্যক্তিবর্গের বক্তব্য শোনা হয় সকলের বক্তব্যের পরিপ্রেক্ষিতে উল্লেখিত অভিযোগ সহ পর্যালোচনা করে নিম্নে উপস্থাপন করা হলো অভিযোগের বিষয় যেটা এক নম্বরে দিয়েছিলাম আমরা ওই বিষয়টাই আর কি ওটাকে উল্লেখ করার দরকার আছে পর্যালোচনা করেছে তারা কি বলেছে সেটা শুনি কলেজের আয় ব্যয়ের হিসাব পরিচালনার জন্য অধ্যক্ষ দুইজন সিনিয়র শিক্ষকের সমন্বয়ে একটি হিসাব পরিচালিত হতো এখন যা তিনি বন্ধ করে দিয়েছেন তদন্তে তদন্তে এর কোনো হদিস পাওয়া যায়নি বর্তমানে হালসা ডিগ্রি কলেজ হাজার তিরাশি নম্বরে একটি হিসাব রয়েছে যা সভাপতিও অধ্যক্ষের নিজস্ব স্বাক্ষরে পরিচালিত হয় এছাড়া অধ্যক্ষ হালসা ডিগ্রি কলেজ উনষাট তেষট্টি নম্বরে আরেকটি হিসাব রয়েছে যা অধ্যক্ষকে নিজ স্বাক্ষরে প্রচলিত হয় দুটি হিসাব লেনদেন চালু আছে একটা তার নিজ হিসাব অ্যাকাউন্ট আছে অভিযোগ মতামত দিয়েছে অভিযোগ আংশিক প্রমাণিত দুই নম্বরটা যেটা আমরা অভিযোগ দিয়েছিল তার এতে আসছে নিয়োগ প্রদানকৃত নয় জন কর্মচারীর মধ্যে আটজন কর্মচারীর নিকট থেকে জনপ্রতি পাঁচ লাখ টাকা করে মোট চল্লিশ লক্ষ টাকা অনুদান পেয়েছে এই মর্মে প্রমাণ পাওয়া যায় এই টাকা দিয়ে নির্মিত একটি অসমাপ্ত ভবন প্রচালিত হয় তবে এর কোনো প্রাকলন নকশা ও ব্যয়ের হিসাব নিকাশের কোনো প্রমাণ পাওয়া যায়নি নির্মাণ ও ব্যয় তদারকির জন্য কোনো কমিটি আছে কিনা জিজ্ঞেস করা হলে রেজিলেশনের মাধ্যমে কোনো কমিটি গঠিত হয়েছে এমন কোনো প্রমাণ দেখাতে পারেননি উল্লেখিত চল্লিশ লক্ষ টাকা ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছতার যথেষ্ট অভাব রয়েছে এই মর্মে তদন্ত কমিটির কাছে প্রতীয়মান হয় অভিযোগ প্রমাণিত তিন নম্বরে ভারপ্রাপ্ত কলেজের ছাত্রছাত্রীদের বেতন ফিস ও ভর্তি বাবদ আয় ব্যয় সংক্রান্ত কোনো রেজিস্টার বিল ভাউচার ও রসিদ বই বা ক্যাশ বই কমিটিকে সরবরাহ করতে সক্ষম হয়নি তিনি মৌখিকভাবে জানান যে উনিশশো সালে অত্র কলেজে প্রভাষক পদে যোগদান করেন এবং দুই সালে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালনের সময় থেকে দুই সাল পর্যন্ত অডিট হয়েছে এই মর্মে অবহিত করেন কিন্তু অডিট সংক্রান্ত কোনো নথিপত্র দেখাতে পারেনি পারেননি এছাড়া ও এছাড়াও ও কলেজের আয় ব্যয়ের কোনো আভ্যন্তরীণ অডিট কমিটি দেখাতে পারেননি উল্লেখিত ব্যয়ের ক্ষেত্রেও স্বচ্ছতা যথেষ্ট অভাব পরিচালিত পরিলক্ষিত হয় অভিযোগ প্রমাণিত তার নাম্বারে আসছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জনাব অধ্যক্ষ জনাব যে সরকার প্রদত্ত টিউশন ফি শিক্ষকদের না দিয়ে কলেজের উন্নয়নমূলক কার্যক্রমে ব্যবহার করা হয় কিন্তু এ ব্যাপারে শিক্ষকদের সম্মতি সংক্রান্ত কোনো প্রমাণ প্রমাণক পাওয়া যায়নি এছাড়া উপবৃত্তির টাকা কিভাবে খরচ করা হয়েছে সে সংক্রান্ত কোনো রেজিস্টার বিল ভাউচার ও রসিদ বই বা ক্যাশ বই কমিটিকে সরবরাহ করতে সক্ষম হননি অভিযোগ প্রমাণিত তদন্তে জানা যায় যে কেজি স্কুলের সাথে মাসিক তিন হাজার টাকা ভাড়া চুক্তি হয়েছে কিন্তু ভাড়ার টাকা সরাসরি না নিয়ে কেজি স্কুলের মাধ্যমে রঙের কাজ করা হয়েছে এবং সিসিটিভি মনিটর গ্রহণ করা হয়েছে এ ব্যাপারে কেজি স্কুলের প্রধান শিক্ষককে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান তার ইচ্ছার বিরুদ্ধে স্কুলের কাছ থেকে অতিরিক্ত সামগ্রী গ্রহণ করা হয়েছে দোকানদার জানান যে দোকান ভাড়া বাবদ এক লক্ষ টাকা চুক্তি হলেও ভাড়ার টাকা সরাসরি না নিয়ে কলেজে মেহমান আসলে দোকান থেকে খাদ্য সরবরাহ করা হয় অধ্যক্ষ জনাব জানান যে মাত্র একবার অডিটোরিয়াম ভাড়া দিয়েছে চার হাজার টাকা নেওয়া যায় কিন্তু তিনি সেই টাকার হিসাব দেখাতে পারেননি সকল ব্যয়ের ক্ষেত্রে স্বচ্ছতার যথেষ্ট অভাব পরিলক্ষিত হয় অভিযোগ প্রমাণিত অ্যাডমিট কার্ড প্রশংসাপত্র উপবৃত্তি ফর্ম সার্টিফিকেট বাবদ যে টাকা আয় হয় তার আয় ব্যয়ের কোনো রসিদ বই রেজিস্টার ও হিসাব নিকাশ দেখাতে পারেননি এছাড়া উপস্থিত কয়েকজন প্রাক্তন ও বর্তমান ছাত্র জানান এ সকল ডকুমেন্ট গ্রহণের জন্য তাদের কাছ থেকে অর্থ গ্রহণ করা হয় না যা অর্থ গ্রহণ করা হয় যা বিধি বহির্ভূত এ ব্যাপারে অভিযুক্ত অধ্যক্ষকে প্রশ্ন করা হলে তিনি তা অস্বীকার করেন অভিযোগ প্রমাণিত বর্তমান অধ্যক্ষ ব্যক্তিগতভাবে মাছ চাষ করেন যা এই মর্মে জানা যায় কিন্তু পূর্বে মাছ চাষ করে মাছ বিক্রির টাকা কলেজের উন্নয়ন কাজে ব্যয় করেছেন মর্মে জানান কিন্তু সে সংক্রান্ত খরচের কোনো প্রমাণ দেখাতে পারেননি অভিযোগ আংশিক প্রমাণিত জানান যে তিনি নিজেই শিক্ষকদের কল্যাণার্থে শিক্ষক কল্যাণ তহবিল গঠন করে এবং এই তহবিল বিভিন্ন সময় টাকা উত্তোলন করে কলেজের বিবিধ কাজে ব্যয় করেন তবে এ সংক্রান্ত কোনো প্রমাণ দেখাতে পারেননি বিরানব্বই হাজার টাকা দেখাতে পারেন বিরানব্বই হাজার টাকা ধান নেওয়ার ব্যাপারে তিনি বলেন এ টাকা নিয়ে তিনি কলেজের উন্নয়ন কাজে ব্যয় করেছেন কিন্তু তিনি ব্যয়ের কোনো প্রমাণ দেখাতে পারেননি অভিযোগ ভারপ্রাপ্ত অধ্যক্ষ জরাফ মোহাম্মদ জহরুল ইসলাম দায়িত্ব নেওয়ার পর তিনবার শিক্ষক কর্মচারীদের মূল বেতনের দশ পার্সেন্ট হারে বোনাস প্রদান করা হয়েছে করেছেন ছাত্রছাত্রীদের টিউশন ফি থেকে ঈদ বোনাস প্রদানের বিধান থাকলেও ও প্রতি বছর রিট বোনাস প্রদান করা হয় না অভিযোগ আংশিক প্রমাণিত জানা যায় যে কলেজে বর্তমানে ক্রীড়া বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয় না তবে ভারপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষকগণ জানান যে কলেজ ফান্ড ব্যবহার করে শিক্ষক কর্মচারীরা শিক্ষকেরা শিক্ষা সফর করেছেন অভিযোগ প্রমাণিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ পরিচালনা সংক্রান্ত নীতিবালা পর্যালোচনা করে দেখা যায় যে অর্থ কমিটি অভ্যন্তরীণ অডিট কমিটি কমিটি অডিট অর্থ অভ্যন্তরীণ অডিট কমিটি ক্রয় কমিটি আইনশৃঙ্খলা কমিটি ইত্যাদি কমিটিতে শিক্ষকদের প্রতিনিধিত্ব রয়েছে কিন্তু এ ধরনের কোনো কমিটির কার্যক্রম অপ্র কলেজে না থাকায় প্রতীয়মান হয় যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ কলেজ পরিচালনা পরিষদের শিক্ষক প্রতিনিধিদের মূল্যায়ন করেন না অভিযোগ প্রমাণিত অধ্যক্ষ জানান যে সহকারী লাইব্রেরিয়ান মোহাম্মদ আব্দুর রহিম ও পদোন্নতির জন্য গৃহীত বা সত্তর হাজার টাকা হাজার টাকা তিনি পদোন্নতির কাজে বিভিন্ন অফিসে প্রদান করেন কিন্তু পদোন্নতি হয়নি তিনি আরও জানান যে প্রবাসক আব্দুর সবুরের নিকট থেকে গৃহীত টাকা কলেজের নবায়ন সংক্রান্ত কাজে ব্যয় করেন যা কোনোভাবেই যুক্তিযুক্ত নয় অভিযোগ প্রমাণিত তার অধ্যক্ষ জানান যে দুই সাল পর্যন্ত উচ্চ মাধ্যমিক ও দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডিগ্রি নবায়ন করা আছে তবে তিনি নবায়নের কোনো কাগজ দেখা দেখাতে পারেননি অভিযোগ প্রমাণিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষকদের চাকুরির শর্তাবলী রেগুলেশন সংশোধিত দুই হাজার উনিশের বাইরের দুই নম্বর বিধি অনুসারে অধ্যক্ষ পদ শূন্য হইলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে উপাধ্যক্ষ অবলিক জ্যৈষ্ঠতম পাঁচ শিক্ষকগণের মধ্য থেকে যে কোনো একজনকে দায়িত্ব প্রদান করিতে হইবে এবং সেই সঙ্গে পরবর্তী ছয় মাসের মধ্যে বিধি মোতাবেক অধ্যক্ষ নিয়োগ কার্যক্রম সম্পন্ন করিতে হইবে যদিও জনাব জহরুল ইসলাম ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে দুই সালে নিয়োগপ্রাপ্ত হন এবং দু বছর যাবৎ ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে উক্ত পদে দায়িত্ব পালন করছেন যা সম্পূর্ণভাবে বিধি বহির্ভূত এছাড়া উপর উপযুক্ত তদন্ত কার্যক্রম পরিচালনাক্রমে দেখা যায় যে হালসাদস ডিগ্রি কলেজের ভারত জনাব মোহাম্মদ নহরুল ইসলামের বিরুদ্ধে আনিত অধিকাংশ অভিযোগের সত্যতা রয়েছে এমতাবস্থায় তার বিরুদ্ধে বিধিসম্মত ব্যবস্থা গ্রহণ সহ প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষার্থে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে অন্য একজন যোগ্য সিনিয়র শিক্ষককে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে নিয়োগ প্রদান করা যেতে পারে এবং অতি সত্ত্বর অধ্যক্ষ অধ্যক্ষ নিয়োগের কার্যক্রম গ্রহণ করা যেতে পারে